পার্বতী প্রিয় পুত্রায় নমস্কার সকলকে স্বাগত শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষি আজ আলোচনা করব মকর রাশি বিষয়ে মকর রাশি 2025 সাল জুলাই মাস কেমন যাবে প্রথমে জানাই যে এই মাসে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন থাকছে তো যেটা আপনাদের পক্ষে শুভ অশুভ মিলিয়ে থাকবে কিছু কিছু ক্ষেত্রে খুব শুভ ফল এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু সমস্যা কিছু বিলম্বতা দেখা দিতে পারে তো মকর রাশির অনেকেই উদ্গ্রীব হয়ে আছেন যে আমাদের সাড়ে সাথী তো কেটে গেল তবুও সেরকমভাবে ভালো কোনো ফল আমরা দেখতে পাচ্ছি না তো সাড়ে সাথী কাটার ফলে আপনারা অবশ্যই ভালো ফল পাবেন সেক্ষেত্রে আর্থিক উন্নতি হয়তো হবে কিন্তু হতে বেশ কিছু বিলম্বতা কিছু বাধা এবং অধিক পরিশ্রমের প্রয়োজন তবে বৃহস্পতি সঞ্চার আপনার পক্ষে তুলনামূলক কয়েকটি ক্ষেত্রে শত্রু বৃদ্ধি হতে পারে চিন্তানিত হওয়ার কিছু কারণ নেই ভালো ফল আপনারা অবশ্যই পাবেন সাড়ে সাতই যোগাযোগ আসবে তো যাই হোক আর কথা বাড়াবো না মকর রাশির আলোচনায় চলে আসি তার আগে খুব সংক্ষেপে আমি গ্রহদের অবস্থান জানিয়ে দিই আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করেছি আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘকালীন অবস্থান করে এই সমস্ত গ্রহগুলোর মধ্যে আপনার রাশিপতি শনিদেব আছেন শনিদেব আপনার রাশির তৃতীয়ে যথেষ্ট শুভ জায়গায় আছেন এছাড়া আমি পূর্বেই উল্লেখ করেছি যে রাশি রাশিচক্রের কালসর্প যোগ শুরু হয়ে গেছে যেটা জুলাই মাস অব্দি থাকবে অর্থাৎ উনত্রিশে জুলাই পর্যন্ত এই অশুভত্বটা থাকবে তো উনত্রিশে জুলাইয়ের মধ্যে অনেক কিছু ঘটনা ঘটতে পারে আপনার রাশির পক্ষে যে যে দিনগুলো শুভ সেইগুলো আপনারা শুভ কাজের জন্য ব্যবহার করবেন আর যে যে দিনগুলো অশুভ সেই সেই তারিখগুলো একটু সতর্ক এবং সজাগ থাকবেন তাহলে গড়পর্তা বিচারে এই মাস তুলনামূলকভাবে মকর রাশির পক্ষে যথেষ্ট ভালোই কাটবে এমনিতেই মকর রাশি একটু ঈশ্বরভক্ত হয়ে থাকেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলার চেষ্টা করেন জুলাই মাস পর্যন্ত আপনি অনেক কিছু লক্ষ্য করবেন বিশেষ কিছু ঘটনা আপনার চোখ খুলে দেবে সেক্ষেত্রে যদি কিছু সমস্যায় পড়েন এই ভিডিও শেষের দিকে আমি কিছু প্রতিকারের কথা উল্লেখ করেছি সেগুলো ব্যবহার করে দেখতে পারেন নিঃসন্দেহে আপনি শুভ ফল পাবেন এবং দর্শক বন্ধুদের এটাও জানিয়ে দিই এই রাশিফল মাসিক রাশিফল হলেও এই মাসের মধ্যে কোন কোন দিন আপনার অধিক মাত্রায় সতর্ক এবং সজাগ থাকা দরকার সেগুলো আমি উল্লেখ করে জানিয়ে দেবো তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানের বেললাইকনটা অন করে রাখুন পরবর্তী ভিডিও নিঃসন্দেহে আপনাকে উপকৃত করবে তো বিস্তারিত আলোচনায় চলে আসি আলোচনা স্বাস্থ্য স্বাস্থ্য বিষয়ে বিষয়ে এই মাস কয়েকটি ক্ষেত্রে প্রয়োজন সেগুলো আমি জানিয়ে দিচ্ছি রাগ জেদ বেড়ে যাওয়া মাথা গরম হওয়া এগুলো হতে পারে তো এইগুলো আপনাদেরকে নিজেদেরই ঠিক করে নিতে হবে এছাড়া গোচরে গ্রহদের অবস্থান অনুযায়ী আপনার পেট সংক্রান্ত কিছু সমস্যা অলসতা ভাব এগুলো দেখা দিতে পারে তবে গল্পতা মিলিয়ে এই মাস স্বাস্থ্য তুলনামূলক ভালো থাকবে যারা দুরারোগ্য কোনো ব্যাধিতে আক্রান্ত ছিলেন তাদের পক্ষে তুলনামূলক ভালো সময় তবে এই মাসে আপনার কর্মে চাপ বৃদ্ধি পাবে অর্থাৎ আপনাকে অনেক ঝক্কি ঝামেলা সামলাতে হতে পারে এছাড়া কোনো সমস্যা নেই স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে এরপর বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে কিছু আলোচনা করি যারা উচ্চশিক্ষা লাভের জন্য চিন্তাভাবনা করছেন অন্য কোনো লাইন নিয়ে পড়ার চেষ্টা করছেন বা ভর্তির চেষ্টা করছেন তাদের পক্ষে মোটামুটি ভালো সময় কর্মে কিছু বিলম্বতা এবং অযথা হয়রানি হতে পারে এই মাসে আঠারো তারিখ পর্যন্ত আপনার পক্ষে তুলনামূলক এই বিষয়ে শুভ এরপর কর্ম বিষয় বলি কর্মক্ষেত্র এই মাস ভালোই থাকবে যারা কর্মে জড়িয়ে আছেন তাদের পক্ষে উন্নতি প্রমোশন বা ইতিবাচক স্থানান্তর এগুলো হতে পারে যারা নতুন কর্মের চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষে কর্মলাভ সম্ভব বেশ কিছু যোগাযোগ আপনার সামনে হাজির হয়ে যাবে গ্রহদের গচুরকালীন অবস্থান অনুযায়ী কর্মপতি এই মাসে যথেষ্ট শুভ অবস্থায় থাকবে সুতরাং কর্মে কিছু সমস্যা দেখা দিলেও কয়েকদিনের মধ্যে সেটা ঠিক হয়ে যাবে এবং উত্তর উত্তর ভালো হতে থাকবে এরপর প্রেম বিবাহ সম্বন্ধে আলোচনা করব যারা কোনো অ্যাফেয়ারে জড়িয়ে আছেন তাদের পক্ষে মাঝে মাঝে মতান্তর হতে পারে সুতরাং এই মাস একটু মিলিয়ে মিশিয়ে মানিয়ে চলতে হবে কারণ আপনার রাশি অষ্টমে মঙ্গলের অবস্থান থাকছে এছাড়া বৃহস্পতি তুলনামূলক শুভ ফল দেবে মাসের দ্বিতীয়ার্ধে একটু সতর্কতা অবলম্বন প্রয়োজন নতুন কোন সম্পর্ক স্থাপনে এই সময় বাধা পরিলক্ষিত হয় বিবাহ ক্ষেত্র তুলনামূলক ভালো থাকবে যদিও মঙ্গল ভৌমদোষের কারক তবে রাশি ফলে সেটা সমস্যার সৃষ্টি করবে না যাদের জন্মকালে অর্থাৎ ন্যাটাল চ্যাট বা বাদ চ্যাটে ভৌমদোষ আছে তারা কিছু কিছু সমস্যা পেতে পারেন বিবাহের ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে কোনো যোগাযোগ হয়ে কেটে যাওয়া বা ভেঙে যাওয়া এগুলো হতে পারে এছাড়া বিবাহ স্থান তুলনামূলক ভালো থাকছে বিবাহের যদি কোনো যোগাযোগ হয়ে থাকে অর্থাৎ যাদের বাদশাট বা নেটাল চাটে ভৌমদোষ বা মাঙ্গলিক যোগ নেই তাদের পক্ষে তুলনামূলক এই মাস ভালোই থাকবে দাম্পত্য সম্পর্ক যথেষ্ট ভালো থাকছে তবে মাথা গরম এবং জেদ রাগ থেকে একটু সাবধান থাকবেন নিজেদের মধ্যে বোঝা পড়া বা মানিয়ে চলা এগুলো অধিক মাত্রায় থাকলে যথেষ্ট ভালো হবে পারিবারিক ক্ষেত্র মোটামুটি ভালো পরিবারে কারো স্বাস্থ্যহানি হতে পারে সেই বিষয়ে আপনার ব্যয় এবং বেশ কিছু ঝক্কি ঝামেলা সামলাতে হতে পারে বাড়ির ক্ষেত্রে অর্থাৎ গৃহে কিছু কর্মের চাপ বৃদ্ধি পাবে বন্ধু বান্ধব বিষয়ে একটু সতর্ক থাকবেন বন্ধুর সাথে মনোমালিন্য হতে পারে নতুন কোনো বন্ধু লাভ যদি হয় সেটা ভেবেচিন্তে করা দরকার বন্ধুর সাথে মতান্তর হতে পারে এবং ব্যয় বৃদ্ধি হতে পারে এছাড়া তেমন কোনো সমস্যা নেই এই ভিডিওর শেষের দিকে আমি কিছু প্রতিকারের কথা উল্লেখ করব। সেগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তবে এই মাস তুলনামূলক আপনার পক্ষে ভালোই থাকবে এরপর সন্তান বিষয়ে আলোচনা করি সন্তান স্থান মোটামুটি শুভই থাকছে তবে মাসের দ্বিতীয়ার্ধে একটু সমস্যা পরিলক্ষিত হয় বিশেষ করে এই মাসে রাশিচক্রের যে কালসর্প যোগ সেটা কয়েকটি ক্ষেত্রে আপনাকে শুভ ফল প্রদান করলেও কয়েকটি ক্ষেত্রে দুশ্চিন্তা বা হতাশার কারক হবে তাই হটকারী সিদ্ধান্ত থেকে সাবধান থাকবেন ব্যয় সংকোচ করার চেষ্টা করবেন পিতা বা মাতার স্বাস্থ্য সম্পর্কে কিছু জানিয়ে দিই পিতার স্বাস্থ্য তুলনামূলক ভালো থাকবে মাতার স্বাস্থ্যও যথেষ্ট ভালো থাকবে তবে কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে সেই বিষয়ে অ্যালার্ট থাকবে এরপর প্রাপ্তিযোগ এই মাসে আপনার বেশ কয়েকবার প্রাপ্তিযোগ বর্তমান যারা ফ্রিল্যান্সার ঘুরে ফিরে কাজকর্ম করেন সেলফ এমপ্লয়েড তাদের পক্ষে মাসের প্রথমার্ধ যথেষ্ট ভালো সময় দ্বিতীয়ার্ধও তুলনামূলক ভালো তবে আমি কয়েকটা দিন ইন্ডিকেট করে জানিয়ে দেব ওই ওই তারিখগুলো বর্জন করলে বাকি দিনগুলো আপনার পক্ষে সবই থাকবে এরপর গৃহ বিষয়ে কিছু আলোচনা করি যারা কোনো জমি বা বাড়ি কিনতে চাইছেন তারা এই সময়ে কিনতে পারেন যারা বাড়ি পরিবর্তন বা স্থানান্তর করবেন তাদের পক্ষেও শুভ সময় এছাড়া যারা এই সংক্রান্ত ব্যবসায় জড়িয়ে আছেন তারা তুলনামূলক শুভ ফল পাবেন গৃহে কিছু শুভ কর্ম বা রিনোভেশনের সম্ভাবনা আছে ইলেকট্রনিক্স কিছু যন্ত্রাংশ এই সময় বিগড়ে যেতে পারে আগে ভাগে জেনে যে যে দিকগুলো আপনার অশুভ আছে সেই সেই দিকগুলো থেকে সতর্ক থাকা দরকার এবং আগে থেকে প্রোটেকশন নেওয়া দরকার তো দর্শক বন্ধু আপনাদের প্রত্যেককে আমি জানিয়েছি এই রাশিফল হচ্ছে একটা গড়পর্তা বিচার ডিটেলস বিচার জানতে চাইলে আপনাদের জন্মকালীন যে বাচ্চার বা ন্যাটাল চাট আছে সেইটা বিচার করলে আরও শুভ হয় সেক্ষেত্রে আপনার কোন কোন গ্রহ অশুভ আছে কী গ্রহের আপনার দশা চলছে শুভ অধিপতি না অশুভ অধিপতির দশা সমস্ত কিছু বিচার করেই যদি রাশিফলের সাথে ম্যাচ করা যায় তবে সেটা আরও শুভ ফল পাওয়ার সম্ভাবনা অর্থাৎ জন্মকালীন যাদের শুভ সময় তারা এই শুভ ফলটা আরও বেশি মাত্রায় পাবেন এবং জন্মকালে যাদের অশুভ গ্রহের দশা অনুযায়ী অশুভ সময় চলছে তারা এই শুভ ফলটা ততটা না পেলেও তুলনামূলক ভালো পাবেন এবং বিশেষত আপনাদের সাড়ে সাতই কাটার ফলে অবশ্যই আপনাদের ভালো সময় আসছে কিন্তু এই যে রাশিচক্রে এই কালসর্প যোগের যে অশুভ প্রভাব সেক্ষেত্রে তার থেকে কিভাবে ভালো থাকবে তার জন্য আমি কিছু প্রতিকারের কথা জানিয়ে দেবো তো এই অনুষ্ঠান প্রায় শেষের দিকে চলে এসেছে আরও কয়েকটি আলোচনা বাকি আছে আমি সেগুলো উল্লেখ করছি এই সময়ে আপনি বিশেষত এই মাসে কিছু উটকো ঝঞ্ঝাটের মধ্যে পড়তে পারেন কিছু শত্রুর সম্ভাবনা অর্থাৎ শত্রু বৃদ্ধির সম্ভাবনা আছে তবে চিন্তান্বিত হওয়ার কিছু কারণ নেই আপনারা জানেন যে মানুষের শুভ সময় যখন শুরু হয় সর্বদিক থেকে যখন তার ভালো হতে থাকে তখন শত্রুও বেড়ে যায় তবে সঠিকভাবে নিজেকে চালনা করলে অবশ্যই আপনি সর্বদিক প্রতিহত করে জয়লাভ করবেন মামলা মোকদ্দমার বিষয়ে যারা সমস্যার মধ্যে আছেন তারা এই মাসের প্রথমার্ধে আপনাদের পক্ষে কিছু ফলাফল দেখতে পাবেন মাসের দ্বিতীয়ার্ধে তত শুভ হবে না সুতরাং সেই রকমভাবে আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে যারা শেয়ার ট্রেডিং অনলাইন ইত্যাদি ব্যবসায় আছেন তাদের মাসের প্রথমার্ধ তুলনামূলক ভালো দ্বিতীয়ার্ধ একটু ভেবেচিন্তে কাজ করবেন অধিক লগ্নি করার বিষয়ে সতর্ক থাকবেন যারা ব্যবসা কর্মে আছেন তাদের পক্ষে এই মাস ভালো থাকবে আয় উন্নতি বাড়বে ব্যবসায় কিছু রিনোভেশন বা ব্যবসার কিছু প্রসার বা প্রচার ঘটবে যারা বৈদেশিক বাণিজ্যে জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাসটা একটু সতর্ক থাকা দরকার তবে মাসের প্রথমার্ধে ভালোই থাকবে দ্বিতীয়ার্থে একটু সজাগ থাকবেন এরপর ভ্রমণের বিষয়ে বলি যারা ভ্রমণে যেতে চাইছেন তারা এই মাসে একটু চিন্তা ভাবনা করে অগ্রসর হবেন কাছে পিঠে ভ্রমণ আপনি করতে পারেন তবে বিদেশ ভ্রমণ এই সময় না করাই ভালো যারা ধর্মকর্ম আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস বাড়িতে বসে সাধন চিন্তা বা ইত্যাদি কর্মে অগ্রসর হওয়াই ভালো অর্থাৎ তীর্থ ভ্রমণ এই সময় বর্জন করাই শ্রেয় হবে তো গড়পর্তা মিলিয়ে এই মাস মকর রাশির পক্ষে যথেষ্ট ভালো হতে থাকছে তবে সাড়ে সাতই কাটার পর আপনারা যে বিশাল উন্নতির একটা স্বপ্ন দেখছিলেন সেটা পরে আপনারা অবশ্যই পাবেন কিন্তু এই রাশিচক্রের কালস্বপ্ন যোগের জন্য সেটা পিছিয়ে যাবে তবে চিন্তা নেই আগের থেকে আপনার যথেষ্ট ভালো হতে থাকবে তো এই ছিল মকর রাশি বা মকর লগ্নের বিষয়ে আলোচনা আপনারা রাশিফল দেখতে থাকুন পরবর্তী রাশিফলের দিকে চোখ রাখুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন কারণ আপনাদের লাইক আমাদেরকে যথেষ্ট অনুপ্রাণিত করে সেক্ষেত্রে আরও নতুন নতুন ভিডিও নিয়ে পরের মাসে হাজির হব এবং যারা নতুন দর্শক আছেন তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানে আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উদ্বুদ্ধ করবে তো আজ ভিডিওটি শেষ করতে হবে শেষ করার আগে আমি আগেই উল্লেখ করেছিলাম যে আরও ভালো কিভাবে কাটবে তার জন্য আমি দুটো গ্রহমূলের কথা বলছি এই দুটো গ্রহ মূল যদি ধারণ করেন আপনারা আগের থেকে অনেক ভালো থাকবেন কোনো সমস্যাই আপনাকে ডাক কাটতে পারবে না রাম বা শোক বা সিংহ পুচ্ছ এই মূলটা দেড় ইঞ্চি পরিমাণ সাদা সুতোয় ধারণ করতে হবে এবং শ্বেত বেড়েলা এটা নীল সুতোয় ধারণ করতে হবে এছাড়া শনিবার কালী পুজো প্রদান করলে আপনার পক্ষে ভালো হতে থাকবে তো আজ এই পর্যন্তই ঈশ্বরের কাছে আপনাদের সর্বাঙ্গীন কুশল কামনা করে ভিডিওটি শেষ করছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার